সাগরদিঘির কাবিলপুর মোড়ে নির্বাচনী প্রচারে এসে বিক্ষোভের মুখে পড়লেন জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। স্থানীয়দের দাবি, উন্নয়ন পৌঁছয়নি তৃণমূল সরকারের আমলে। এলাকার মানুষের অভিযোগ, দু হাজার উনিশের নির্বাচনের আগে কাবিলপুরে এসে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন খলিলুর রহমান, কিন্তু ভোটে জিতে এলাকার উন্নয়ন তো দূরের কথা, কোনোদিনও এলাকার মানুষের খোঁজ খবরও নিতে আসেননি তৃণমূল সাংসদ খলিলুর রহমান।
বছর এমন আছে, আড়াই বছর তিন বছর এই রাস্তাটা কালীপুর থেকে এই রাস্তাটা বিচার করেন। আমি বলছি পাঁচ বছর খলিল সাহেব আছে, তিন বছর বারণ আসছে, রাস্তাটা হয় না কেন? কালীপুরের রাস্তার মতো যখন এই মুর্শিদের রাস্তাটা না একটা করবো না, রাস্তা দরকার। পাঁচ বছরের এমপি সাহেব, আড়াই বছর তিন বছর বারণ বিশ্বাস ও রাস্তাটা।
মুর্শিদাবাদ জেলার একটি লোকসভা কেন্দ্র Jangipur. এই লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা হল সুতি, Jangipur, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম এবং খড়গ্রাম। একুশের বিধানসভা নির্বাচনে সাতটি আসনেই জয়ী হন তৃণমূল প্রার্থীরা। তৃণমূল বিধায়ক সুব্রত সাহার মৃত্যুতে দু হাজার তেইশ সালে সাগরদিঘি আসনে উপনির্বাচন হয়। সেই নির্বাচনে জয়ী হন বাম কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস। তবে কয়েক মাসের মধ্যেই তৃণমূলে যোগ দেন তিনি। তবে সাগরদিঘি মডেল তৃণমূল ও বিজেপি বিরোধীর কাছে বেশ জনপ্রিয়। এবার নির্বাচনে খাতায় কলমে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে থাকলেও ঘাসফুল শিবিরের চিন্তার বিষয় সেই সাগরদিঘি মডেল, এমনটাই দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট ময়দানে এবার সামনাসামনি লড়াই করছেন বাম কংগ্রেস জোটের প্রার্থী মুর্তজা হোসেন, বিজেপির ধনঞ্জয় ঘোষ এবং তৃণমূলের খলিলুর রহমান। জয়া মির্জার রিপোর্ট, Onkar Bangla.